ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। Al Ameen Mission একেবারে ছোট্ট একটা বিন্দু থেকে তৈরি হয়েছিল, কুড়ো ঘর থেকে, চালার ছাউনি থেকে আজকের বিরাট এক মহিরুহ গাছ। তা আল আমিন মিশনের প্রচুর শাখা, তেমনই তোমাদের এই Moricha শাখাতে আমরা এসেছি। তোমরা অনেক কিছু জানো, তোমরা অনেক কিছু বোঝো, অনেক পরীক্ষা নিরীক্ষার পর তোমরা উত্তীর্ণ হয়ে এখানে পড়তে এসেছো। বহু স্বপ্ন আছে। আমাদের মাওলানা আব্দুল ওদুদ ভাই যথার্থই বলেছেন, আদর্শ মানুষ হতে হবে। আল আমিন মিশনের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জড়িত, তাহলে আল আমিন মিশনের আদর্শ হবে কার আদর্শ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল আমিন যে উপাধি, সেই উপাধিকেই যখন আমরা গ্রহণ করেছি, তাহলে সততায় সব থেকে সেরা কোন মিশনের ছেলেরা হবে? Al Ameen Mission. চরিত্রে সব থেকে ভালো কোন মিশনের ছেলেরা হবে? আল আমিন। জ্ঞান গরিমায়, প্রজ্ঞায়, দৃঢ়তায়, দক্ষতায় সব থেকে বেশি কোন স্টুডেন্টরা হবে? আল আমিন মিশনের ছেলেরা, আল আমিন মিশনের ছাত্রীরা। ঠিক বলছি তো? সমাজটাকে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া, লিড করা, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কা সহ গোটা পৃথিবীকে লিড করেছিলেন, তাহলে আগামী দিনে কারা গোটা পৃথিবীটাকে লিড করবে? আল আমিন মিশনের ছেলেরা, আল আমিন মিশনের মেয়েরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন রাষ্ট্রনায়ক ছিলেন, মানবাধিকার কর্মী ছিলেন, মানবাধিকার কমিশনের কমিশনার ছিলেন, আইনজ্ঞ ছিলেন, বিচারপতি ছিলেন, রাজস্ব আদায়ক ছিলেন, রাজস্ব নির্ণায়ক ব্যক্তি ছিলেন, সমাজের প্রতিটা সেক্টরে তিনি অবদান রেখেছেন, সমাজ সংস্কার করেছেন। একটা ঘুণে ধরা সমাজ, একটা জরাজীর্ণ সমাজ, একটা পঙ্কিলতাময় সমাজকে একটা আলোকিত সমাজে রূপান্তরিত করেছিলেন। তোমাদের আমাদের দায়িত্বও তো এই ভারতবর্ষ সহ গোটা পৃথিবী পঙ্কিল কাদাযুক্ত এই সমাজটাকে নতুন সমাজে রূপান্তরিত করার দায়িত্ব তোমাদের আমাদের কি, এটা কি নয়? অবশ্যই। তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। এ কথা তো আমাদের কি বলতে হবে? তুমি শুয়ে রবে দশতলার উপরে আর আমি ঝুপড়িতে থাকব, লক্ষ লক্ষ ঝুপড়িবাসী। আমি আল আমিন মিশনে পড়েছি, আগামী দিনে তুমি শুয়ে রবে সাততলায়, আমি ঝুপড়িতে, এটা হতে দেব না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৈষম্য রাখতে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো সাদা, উঁচু নিচু, ধনী দরিদ্র, সকলে এক কাতার, সকলকে এক কাতারে বন্দি করে, এক কাতারে আবদ্ধ করে নামাজের লাইনে নিয়ে এসেছেন, ইসলামের লাইনে নিয়ে এসেছেন, সততার লাইনে নিয়ে এসেছেন, এনেছেন। ভারতবর্ষে যে উঁচু নিচু জাত বিভেদ, ভারতবর্ষে ধনী গরিবের যে বৈষম্য, বস্তিরা বস্তিতেই থাকছে, যারা গরিব তারা গরিবই থাকছে, বড় লোক আরও বড় লোক হচ্ছে, সকলে বড় লোকদেরকে তেল দিচ্ছে। তেলা মাথায় তেল দেওয়া মানব জাতির সবাই স্বভাব বলে না, তো ওই তেলা মাথায় তেল দিয়ে যাচ্ছে। দুই বিঘা জমি আছে, সে ছলে বলে কৌশলে দশ বিঘা করছে, আর গরিব ভিখারি আরও ভিখারি হচ্ছে। মুচির ছেলে মুচি হয়ে যাচ্ছে, রাজার ছেলে রাজা, প্রজা সারা জীবন প্রজাই থেকে যাচ্ছে, রাজা হতে পারছে না। নাপিতের ছেলে নাপিত থাকছে, কুমোরের ছেলে কুমোর হচ্ছে, আর রাজার ছেলে রাজা হয়ে যাচ্ছে, রানীর মেয়ে রানী হয়ে যাচ্ছে। এই যে বৈষম্য, এই বৈষম্যটাকে ভাঙতে হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সবার নবী ছিলেন, আল আমিন মিশনের ছেলেরা মেয়েরা যেখানেই পাশ করুক না কেন তারা মানবতার জন্য কাজ করবে। কিন্তু মানবতার জন্য কাজ করতে গিয়ে আবার সেকুলারিজমের নাম নিয়ে ধর্মহীনতা নয়, আল্লাহকে ভুলে গেলে হবে না, রাসূলকে ভুলে গেলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে আমাদের জীবনের আদর্শ, এবং রাসূল যে গাইডলাইনে জীবনকে পরিচালিত করেছিলেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করেছেন, সে আল কোরআনের আলোকে আলোকিত হবে আমাদের উঠোন, আমাদের সমাজের উঠোন। এবং আগামী দিনে সোনালী সমাজ গঠনে তোমাদের আমাদের ইনশাআল্লাহ একটা বড় ভূমিকা থাকবে। আমরা যেখানেই প্রতিষ্ঠিত হই না কেন, গরিবের কথা, অসহায় মানুষের কথা, সমাজের কথা ভাববো। শেকড়কে ভুলে গিয়ে কিচ্ছু হবে না। আমরা যে সমাজ থেকে এসেছি, যে গ্রাম থেকে এসেছি, সেই গ্রামের কথা, সেই সমাজের কথা আমাদেরকে ভাবতে হবে। এই Al Ameen Mission তৈরি হয়েছিল সংখ্যালঘু মুসলমান, পিছিয়ে পড়া মুসলমানদেরকে স্বপ্ন দেখাতে। সেই স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন, স্বপ্ন পূরণও করছেন। কিন্তু স্বপ্ন পূরণ করার পর তোমাদের আমাদের দায়িত্ব হচ্ছে যাদের স্বপ্ন এখনো পূরণ হয়নি তাদেরকে হাত ধরে এনে স্বপ্ন পূরণ করা। তুমি যেদিন ডাক্তার হবে সেদিন ভাববে আর একজন গ্রামের গরিব ছেলেকে আমি ডাক্তার বানাবো। তুমি যেদিন সাংবাদিক হবে সেদিন ভাববে আমি আর একটা গরিব ছেলেকে সাংবাদিক বানাবো। তুমি যেদিন ইঞ্জিনিয়ারিং হবে, ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ার এই করানি বলছি, ডাক্তার ইঞ্জিনিয়ার যে Al Ameen Mission ডাক্তার ইঞ্জিনিয়ার বেশি দেয়, সেদিন তুমি ভাববে আর একজনকে ইঞ্জিনিয়ার বানাবো। প্রতিটা সেক্টরে তোমাকে ভূমিকা রাখতে হবে। আশা করি রাখবো তো নাকি? এবং এই যে আমাদের campus, Moricha campus, Al Ameen Mission রানীনগরের, আশা করি এই ক্যাম্পাস সব থেকে ভালো রেজাল্ট করবে। আল আমিন মিশনের প্রত্যেকটা শাখা আমাদের হৃদয়ের হৃদয়ের থেকে আমরা তাদেরকে ভালোবাসি। প্রত্যেকটা শাখাকে আমরা ভালো চোখে দেখি এবং আরও উন্নত হোক সেটা চাই। কিন্তু এই চার ভাই থাকলে যেমন ছোট ভাইয়ের থেকে বড় ভাই যাতে নাম্বারটা বেশি পায়, মেজো ভাইয়ের থেকে বড় ভাই যাতে আরও বেশি সৎ হয়, এই কম্পিটিশনটাও আমরা করব যে রাজ্যে আল আমিন মিশনের সমস্ত ক্যাম্পাসের থেকে আমাদের এই Moricha ক্যাম্পাস রাজ্যে যাতে আমাদের ক্যাম্পাসের মধ্যে ফার্স্ট হয়, এবং আমাদের নুরুল ইসলাম ভাই যেন বলতে পারে তোমাদেরকে যে Moricha শাখা ফার্স্ট হয়েছে। এজন্য আমাদেরকে আরও বেশি জেদ নিয়ে, আরও বেশি কঠোর পরিশ্রম করে, আরও বেশি মানবিক হয়ে কাজ করতে হবে। সর্বপরিশেষ কথা এটুকু বলবো, আমাদের মাওলানা আব্দুল ওদুদ সাহেব যথার্থ বলেছেন, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এবং হিসাব দিতে হবে। আমাদের কিরামানান কাতিবিন দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, যা করছি দিনে রাতে চব্বিশ ঘন্টা সব কিন্তু সিসিটিভি ক্যামেরায় বন্দি হয়ে যাচ্ছে। তোমাদের এই সিসিটিভি ক্যামেরা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু এই দুই ফেরেশতার সিসিটিভি ক্যামেরা কোনোদিন বন্ধ হবে না। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত চলবে। গ্রামে গিয়ে নামাজ পড়বে, বাবা মাকে ভালোবাসবে, সমাজের কারোর সঙ্গে দেখা হলে কথা বলবে, গরিব মানুষদের মুখে হাত বুলিয়ে দেবে, মাথায় হাত বুলিয়ে দেবে, এতিম দেখলে কোলে তুলে নেবে, মাথায় হাত বুলিয়ে দেবে, বুড়ো বয়স্ক কাউকে দেখলে শ্রদ্ধা করবে, বাসে ঘাটে তাদেরকে সুযোগ পেলে জায়গা করে দেবে। পাঁচটা টাকা যদি থাকে, একটা লজেন্স যদি তোমার কাছে থাকে, পাশের কোনো বুড়ো মানুষ যদি থাকে, গরিব থাকে, এতিম থাকে, অসহায় থাকে, তাকে দেবে। এইভাবে এসো নবীর আদর্শে আদর্শিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মক্কা মদিনা একটা সোনালী সমাজ গড়েছিল, আমরাও ইনশাআল্লাহ আমাদের ভারতবর্ষকে একটা সুন্দর সোনালী সমাজে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আর অসংখ্য ধন্যবাদ আমাদের এই ম্যানেজমেন্টকে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য। সকলে ভালো থাকবে, সকলে আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।